পূর্বাচলে ঘুরতে নিয়ে পেট্রোল ঢেলে আগুনে পুড়ে স্ত্রীকে হত্যা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউনিক নিউজের আজকের এই নতুন সংবাদে সকলকে জানাই স্বাগতম। সম্প্রতি এরকমই একটি ঘটনা ঘটেছে, যেটি বর্তমানে নানানভাবে নিউজে ছাপানো হয়েছে। তো দর্শক, কী কারণে তার স্ত্রীকে এইভাবে আগুনে পুড়িয়ে হত্যা করলো আর কেনই বা হত্যা করলো, কোন কারণে, চলুন আমরা সেটি একটু জেনে আসি। স্ত্রী বিলকিসকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পূর্বাচল এলাকায় ট্যাক্সি ক্যাবে ঘুরতে যেতেন স্বামী এবং সুযোগ খুঁজতেন শুধু তাকে কিভাবে হত্যা করা যায়, শুধু সেই সুযোগই খুঁজে বেড়াতেন। একদিন তিনি এই সুযোগ পেয়েও যান। একটি নিরিবিলি জায়গা দেখে গাড়ি থামান সুমন। এরপর স্ত্রীকে বসিয়ে গাড়ি থেকে নেমে গাড়ির পাইপ থেকে পেট্রোল বের করে একটি বোতলের ভেতর। এরপর স্ত্রীর গায়ে পেট্রোল ছিটিয়ে দিয়াশলাই দিয়ে জ্বালিয়ে দিয়ে সে গাড়ি নিয়ে সেখান থেকে পালায়। স্ত্রী সেখানে চিৎকার করে ছটফট করতে থাকে। স্থানীয় লোকজন এসে উদ্ধার করে তাকে হাসপাতাল নিলে পরদিন তাকে মৃত ঘোষণা করেন। গাজীপুরের বাসন এলাকায় অভিযান চালিয়ে মিজানুর রহমান ওরফে সুমনকে গ্রেফতার করেন র্যাব। তিনি জানান, কুমিল্লার মুরাদনগরে ট্যাক্সি ক্যাব চালক মিজানুর রহমান ওরফে সুমন কয়েক বছর ধরে প্রথম স্ত্রী শিমু, ১.৫ বছরের মেয়ে মাসহ রাজধানীর তুরাগ থানায় রানাভোলায় একটি ভাড়া বাসায় থাকতেন তিনি। এ অবস্থায় ২ বছর আগে কাউকে না জানিয়ে বিলকিস বেগমকে বিয়ে করেন। রানাভোলার প্রায় ২ কিলোমিটার দূরে নয়াপাড়া নামক স্থানে একটি বাসা ভাড়া রাখেন। তার অল্প আয়ে দুটি সংসার চালাতে হতো। ৩-৪ মাস ধরে বিলকিস মিজানুর রহমানের কাছে একটু বেশি টাকা দাবি করলে তাদের মধ্যে তিক্ততা শুরু হয়। এক পর্যায়ে দ্বিতীয় স্ত্রী বিলকিসকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন তিনি। সেই পরিকল্পনার অংশ হিসেবে তিনি মাঝে মধ্যেই বিলকিসকে নিয়ে পূর্বাচল এলাকায় ঘুরতে যেতেন। মোস্তাক আহমেদ জানান, গত ১৯শে মে দুপুরের পর হত্যার উদ্দেশ্যে সুমন বিলকিসকে নিয়ে পূর্বাচল এলাকায় ঘুরতে যায়। পথে চা পান করে জায়গার সুযোগ খুঁজতে থাকে। বিকাল ৪টার পর গাজীপুর কালীগঞ্জ থানায় পূর্বাচল ২৪ নং সেক্টরে নিরিবিলি এলাকার জঙ্গলে নিয়ে যায়। সেখানে গাড়ি থামিয়ে স্ত্রীকে ভেতরে বসিয়ে রেখে সুমন গাড়ি থেকে নেমে গাড়ি স্টার্ট অবস্থায় পাইপ দিয়ে পেট্রোল বের করে বোতলে ভরে। কিছুক্ষণ পর বিলকিস গাড়ি থেকে নামলে সুমন বোতলে রাখা পেট্রোল বিলকিসের গায়ে ছিটিয়ে দেয়। ম্যাচের কাঠি দিয়ে তারপর সেটি জ্বালিয়ে ছুঁড়ে মারে তার শরীরে। বিলকিসের গায়ে আগুন লাগলে বাঁচার জন্য চিৎকার শুরু করে। তখন পাষাণ স্বামী হত্যাকারী সুমন গাড়ি নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। বিলকিসের ডাক চিৎকার আশেপাশের লোকজন ছুটে এসে তাকে একটি ড্রেন থেকে উদ্ধার করে প্রথমে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে তাকে শেখ হাসিনা বার্ন হাসপাতালে রেফার্ড করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় পরদিন সোমবার ২০শে মে সকাল ৯টায় বিলকিস মারা যান। ঘটনার পর থেকে ঘাতক স্বামী সুমনের আত্মগোপনে চলে যান। পরে র‍্যাব ১ আসামি সুমনকে গ্রেফতারের অভিযান চালিয়ে ছায়া তদন্ত করে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে পরে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আসামি পাষাণ স্বামীকে গাজীপুর বাসন থানায় নওজোড়া এলাকা থেকে গ্রেফতার করেন। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।